আপনার অধীনে যিনি কর্মরত ছিলেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তিনি রাজসাক্ষী হওয়ার সুবাদে তাকে মাত্র 5 বছরের কারাবাসের দণ্ড দেওয়া হয়েছে। আপনি বিষয়টা কি বলবেন? মানে এই যে তিনি রাজসাক্ষী হয়ে গেলেন এবং তার বয়ানের ভিত্তিতেই কিন্তু এই জাজমেন্টটা হয়েছে। আমরা লাইভ শুনেছি যে তিনি বলেছেন যে আপনার বাড়িতে রোজ রাতে কোর কমিটির মিটিং হতো এবং সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ আসতো এবং সেখান থেকেই সেই নির্দেশের প্রেক্ষিতেই পুলিশ প্রশাসনকে বলা হয়েছিল ড্রোন দিয়ে আন্দোলনকারীদের খুঁজে বার করা, হেলিকপ্টার থেকে গুলি নিক্ষেপ করা এবং মারণাস্ত্র ব্যবহার করা। অর্থাৎ আপনার অধীনে যিনি চাকরি করেছেন দীর্ঘ সময়, তিনি কিন্তু এই মামলাতে প্রধান সরকারের এই যে সাজা ঘোষণা হলো ট্রাইব্যুনালের, তার বক্তব্যই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে। আমরা সাজাটা যেহেতু লাইভ শুনলাম সেই জন্য বলছি। তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, সেই ফরমার আইজি তিনি তো মানে শপথ করে সেই আইজির ইসে নিয়ে বসেছিলেন এবং আইজির ভূমিকাটা কি তিনি সবই সবই জানেন এবং পুলিশের একটা আইন আছে সেটাও তিনি জানেন।
হুম হুম হুম
এই পুলিশের আইনে কারো মানে কখন কিভাবে এই ক্রাউড দমন করবে।
হুম
হ্যাঁ হ্যাঁ
ফৌজদারি দণ্ডবিধিতে বলা আছে কোন পরিস্থিতিতে পুলিশ গুলি চালাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো তাহলে আপনি কি বলতে চাইছেন যে ইনি আপনাদের সঙ্গে মির্জাফরি করলেন? মানে এই পরিবর্তিত পরিস্থিতিতে সরকারের সঙ্গে তিনি একটা আপোষ করে আপনাদেরকে, মানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে একটা মির্জাফরি করলেন, আপনার কি তাই মনে হয়?
আপনি তো বলেই দিলেন ঘটনাটা।
না, আমার প্রতিক্রিয়া নয়, আপনি বলুন।
আপনার আপনি যেটা বলেছেন এটা দেশের মানুষও তাই মনে করছে আজকে।
আচ্ছা।
দেশের মানুষ শুধু আমি নয়, দেশের যাকেই জিজ্ঞাসা করবেন তারাই বলবে যে পুলিশকে তো কেউ হুকুম দিতে হয় না, পুলিশ তার এসেই মানে কাজ করেন।
হুম
এবং একজন সচেতন মানুষ কে অর্ডার দিলেই কি কিছু করে নাকি? সে তখন ভাবে না আইনে কি বলে, সে তখন ভাবে না যে লোকটি কে আমি যে গুলি করতে যাচ্ছি সে কি মানে সত্যিকারই অপরাধী কিনা।
হুম হুম তাহলে কি একটা বিষয় বলা যায় যে আপনারা লোক চিনতেও ভুল করেছিলেন?
এইটা
মানে সেনা প্রধান আপনাদের সঙ্গে বিট্রে করলেন, প্রাক্তন পুলিশ প্রধান তিনি আপনাদের সঙ্গে বিট্রে করলেন। আপনি কি এইটা অ্যাডমিট করেন যে আপনারা প্রশাসনের?
আমি আমি পুলিশ প্রধান বিট্রে মানে তিনি যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রধান ছিলেন ততক্ষণ পর্যন্ত বিট্রে করেননি, লাস্ট মুহূর্ত পর্যন্ত সে মানে তার যে কর্তব্য পালন করেছে সেটা আমরা দেখেছি।
আচ্ছা।
কিন্তু পরবর্তীতে সে কেন তার মত পরিবর্তন করলো, এটা তো সহজ হিসাব, সহজ পরিষ্কার হিসাব।
হুম হুম মানে আপনি বলছেন যে তিনি চাপের মুখে মত পরিবর্তন করেছেন।
সেইগুলো অবশ্যই অবশ্যই আমরা সেটাই মনে করি।
নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রবীণ নেতা এবং বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খাঁন কামাল, যাকে একটু আগেই মানে বাংলাদেশের একটি আদালত বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যাকে মানবতা বিরোধী অপরাধের বিচারে তাকে মানে মৃত্যুদণ্ড দিয়েছে, তার সঙ্গে তার নেত্রী শেখ হাসিনাকেও মৃত্যুদণ্ড দিয়েছে। আমরা মিস্টার কামালের সঙ্গে অতীতে এই বিষয়ে কথা বলেছিলাম, এখন আবার আমরা তার প্রতিক্রিয়া চাই। মিস্টার কামাল, আপনাকে স্বাগত জানাই। খুব খারাপ লাগছে এরকম একটা মুহূর্তে আপনার সঙ্গে আপনার প্রতিক্রিয়া চাইতে, কিন্তু এটা আমাদের মিডিয়ার কিছু উপায় নেই। আপনি আশা করি সেটা কনসিডার করবেন। আপনি যদি আপনার প্রাথমিক প্রতিক্রিয়া বলেন।
যে দেখুন, আমি তো আগেও বলেছি, একটা গভীর ষড়যন্ত্রের মাধ্যমে যারা আজকে ক্ষমতায় বসছে তারা আজকে ক্ষমতাসীন হয়েছে। তাদের টার্গেট ছিল যে মুক্তিযুদ্ধের পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষের যারা স্বাধীনতা যুদ্ধ করেছিলেন তাদেরকে দেশে নির্মূল করে যারা নাকি স্বাধীনতার মানে বিপক্ষে ছিলেন সেই সরকারটি কায়েম করবেন, এবং তারা প্রাথমিকভাবে সেটা করেছেন।
হুম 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 হুম
এবং এখন যেটা করছেন যে আওয়ামী লীগের সব নেতাকর্মীদের বাড়ি ঘর লুট করে তাদের দেশ ছাড়া করেছেন।
হুম
এখন তারা যেন পার্মানেন্টলি আর দেশে না যেতে পারেন, এবং সেই জন্য এই রায়গুলো দিচ্ছে একের পর এক।
হুম
শুধু আমাদের মানে মাননীয় প্রধানমন্ত্রী কিংবা আমি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে যে রায় দিয়েছেন তা নয়, সবারই এইরকমই একটা কিছু শোনাবে, এটা আমাদের আগে থেকেই ধারণা রয়েছে যে এইগুলো করবে।
হুম
কিন্তু এই রায় দেশের জনগণ মেনে নেবে না। এবং ৭৫-এও এই ধরনের যে ঘটনাটা ঘটেছিল বঙ্গবন্ধুর শাহাদাত বরণের পরে, মানে দেশের মানুষ সহ্য করেছিল ১ বছর ২ বছর, তারপরে সবাই কিন্তু ঘুরে দাঁড়িয়ে এই খুনিদের বিভিন্ন জায়গা থেকে ধরে এনে তাদের বিচার করা হয়েছিল।
হুম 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 হুম। আপনার অধীনে যিনি কর্মরত ছিলেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তিনি রাজসাক্ষী হওয়ার সুবাদে তাকে মাত্র 5 বছরের কারাবাসের দণ্ড দেওয়া হয়েছে।
দেশের মানুষ
আপনি বিষয়টা কি বলবেন? মানে এই যে তিনি রাজসাক্ষী হয়ে গেলেন এবং তার বয়ানের ভিত্তিতেই কিন্তু এই জাজমেন্টটা হয়েছে। আমরা লাইভ শুনেছি যে তিনি বলেছেন যে আপনার বাড়িতে রোজ রাতে কোর কমিটির মিটিং হতো এবং সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ আসতো এবং সেখান থেকেই সেই নির্দেশের প্রেক্ষিতেই পুলিশ প্রশাসনকে বলা হয়েছিল ড্রোন দিয়ে আন্দোলনকারীদের খুঁজে বার করা, হেলিকপ্টার থেকে গুলি নিক্ষেপ করা এবং মারণাস্ত্র ব্যবহার করা। অর্থাৎ আপনার অধীনে যিনি চাকরি করেছেন দীর্ঘ সময়, তিনি কিন্তু এই মামলাতে প্রধান সরকারের এই যে সাজা ঘোষণা হলো ট্রাইব্যুনালের, তার বক্তব্যই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে। আমরা সাজাটা যেহেতু লাইভ শুনলাম সেই জন্য বলছি। তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এই সেই ফরমার আইজি তিনি তো মানে শপথ করে সে আইজির ইসে নিয়ে বসছিল এবং আইজির ভূমিকাটা কি তিনি সবই সবই জানেন এবং পুলিশের একটা আইন আছে সেটাও তিনি জানেন।
হুম হুম হুম
এই পুলিশের আইনে কারো মানে কখন কিভাবে এই ক্রাউড দমন করবে।
হুম। ফৌজদারি দণ্ডবিধিতে বলা আছে কোন পরিস্থিতিতে পুলিশ গুলি চালাবে।
হ্যাঁ
তো তাহলে আপনি কি বলতে চাইছেন যে ইনি আপনাদের সঙ্গে মির্জাফরি করলেন?
হ্যাঁ,
মানে এই পরিবর্তিত পরিস্থিতিতে সরকারের সঙ্গে তিনি একটা আপোষ করে আপনাদেরকে, মানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে একটা মির্জাফরি করলেন, আপনার কি তাই মনে হয়?
আপনি তো বলেই দিলেন ঘটনাটা।
না, আমার প্রতিক্রিয়া নয়, আপনি বলুন।
আপনার আপনার যেটা বলেছেন এটা দেশের মানুষও তাই মনে করছে।
আচ্ছা।
দেশের মানুষ শুধু আমি নয়, দেশের যাকেই জিজ্ঞাসা করবেন তারাই বলবে যে পুলিশকে তো কেউ হুকুম দিতে হয় না, পুলিশ তার এসেই মানে কাজ করেন।
হুম
এবং একজন সচেতন মানুষ কি অর্ডার দিলেই কি কিছু করে নাকি? সে তখন ভাবে না আইনে কি বলে, সে তখন ভাবে না যে লোকটি কে আমি যে গুলি করতে যাচ্ছি সে কি মানে সত্যিকারই অপরাধী কিনা।
হুম হুম। তাহলে কি একটা বিষয় বলা যায় যে আপনারা লোক চিনতেও ভুল করেছিলেন?
এইটা
মানে সেনা প্রধান আপনাদের সঙ্গে বিট্রে করলেন, প্রাক্তন পুলিশ প্রধান তিনি আপনাদের সঙ্গে বিট্রে করলেন। আপনি কি এইটা অ্যাডমিট করেন যে আপনারা প্রশাসনের?
আমি আমি পুলিশ প্রধান বিট্রে মানে তিনি যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রধান ছিলেন ততক্ষণ পর্যন্ত বিট্রে করেননি।
আচ্ছা।
লাস্ট মুহূর্ত পর্যন্ত সে মানে তার যে কর্তব্য পালন করেছে সেটা আমরা দেখেছি, কিন্তু পরবর্তীতে সে কেন তার মত পরিবর্তন করলো এটা তো সহজ হিসাব, সহজ পরিষ্কার হিসাব।
হুম হুম। মানে আপনি বলছেন যে তিনি চাপের মুখে মত পরিবর্তন করেছেন।
সেইগুলো অবশ্যই অবশ্যই আমরা সেটাই মনে করি।
আপনার এবং তার সঙ্গে শেখ হাসিনা এই উপমহাদেশের একজন বড় বা রাজনৈতিক ব্যক্তিত্ব, বঙ্গবন্ধুর কন্যা, পাঁচবারের প্রধানমন্ত্রী, প্রায় 42-43 বছর আওয়ামী লীগের সভানেত্রী। তো এই বিষয়টাকে আপনারা এরপর কিভাবে বা ইয়ে করবেন, মানে আপনারা কি এই পরিস্থিতিকে কিভাবে মোকাবিলা করবেন?
দেখুন, আওয়ামী লীগ এমন একটি দল,
হুম।
সবসময় এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে করতেই কিন্তু এখানে আসছে।
আচ্ছা।
আমরা লড়াই করেছি সত্যের জন্য, মানে আদর্শের জন্য, আমরা তারপরেই এখানে আসছি।
হুম হুম হুম
আমরা কোনোদিন গণতন্ত্রের বিপক্ষে যাইনি, আমরা সবসময় নির্বাচনমুখী দল।
হুম
আমরা এই দল কিভাবে ট্যাকেল দিতে হয় সেটা জানি। আর এদেশের মানুষ আওয়ামী লীগকে অত্যন্ত ভালো জানে।
হুম
এদেশের মানুষ আবার ঘুরে দাঁড়াচ্ছে, আপনারা দেখছেন জায়গায় জায়গায় বিক্ষোভ হচ্ছে।
হুম হুম
এই বিক্ষোভটা আরো বাড়বে এবং এই খুব শীঘ্রই এটার একটা জোরালো প্রতিবাদ হবে এবং এই দেশের মানুষ এটাকে কিছুতেই মেনে নেবে না, এটা আমার বিশ্বাস।
হুম।
আপনারাও সেটা দেখবেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এইরকম একটা মানে অস্থির, গুরুতর এবং ব্যক্তিগত জীবনে এরকম একটা বিপর্যয়কর পরিস্থিতিতেও আপনাকে যেভাবে বিরক্ত করলাম, এটা সাংবাদিকদের এই অপ্রিয় কাজটা করতেই হয়। আশা করি আপনি মার্জনা করবেন। আপনি ভালো থাকুন, বাংলাদেশের মঙ্গল হোক। নমস্কার।
নমস্কার।